আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসের সাথে আছে আমি মারিয়াম হাবিয়া। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি ও ভেন্যু ঘোষণা, টাইগারদের সামনে কোটি কোটি টাকার হাতছানি। প্রস্তুত দুই পাণ্ডব মুশফিক মাহমুদুল্লাহর বিদায়ের মঞ্চ। আমাকে কিং ডাকবেন না, আমি এখনো সেটা হইনি, বিরক্ত বাবর আজম। ব্রিটজের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে মুখ খুললেন আফ্রিদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি ও ভেন্যু ঘোষণা, টাইগারদের সামনে কোটি কোটি টাকার হাতছানি। আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স হওয়ার দল পাবে বাইশ লক্ষ চল্লিশ হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা পরিমাণ প্রায় সাতাশ কোটি বাইশ লক্ষ টাকা। টুর্নামেন্টের রানার্স আপ হওয়া দল পাবে এগারো লক্ষ বিশ হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা সাড়ে তেরো কোটি টাকারও বেশি। এছাড়া সেমিফাইনালে ওঠা বাকি দুই দল পাবে পাঁচ লক্ষ ষাট হাজার মার্কিন ডলার, প্রায় সাত কোটি টাকা করে। এর আগে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসেছিল ইংল্যান্ডে দুই হাজার সতেরো সালে। সেই টুর্নামেন্টের তুলনায় এবার প্রাইজ মানি তিপ্পান্ন শতাংশ বাড়ানো হয়েছে। সব মিলিয়ে উনসত্তর লক্ষ মার্কিন ডলারের পুরস্কার দেওয়া হবে। টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আটটি দলকে প্রত্যেককে এক লক্ষ পঁচিশ হাজার ডলার দেড় কোটি টাকার বেশি দেওয়া হবে। গ্রুপ পর্বের একটি জয় অনেক গুরুত্বপূর্ণ, কারণ গ্রুপ পর্বে এক ম্যাচ জিতলে পাওয়া যাবে তেত্রিশ হাজার ডলারেরও বেশি, বাংলাদেশি মুদ্রায় প্রায় একচল্লিশ লাখেরও বেশি। টুর্নামেন্টে পঞ্চম ও ষষ্ঠ হওয়ার দুই দল পাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, প্রায় চার কোটি তেইশ লাখ ডলার করে। আর সপ্তম ও অষ্টম স্থানে থেকে টুর্নামেন্ট শেষ করায় দুই দল পাবে এক লক্ষ চল্লিশ হাজার মার্কিন ডলার বা প্রায় এক কোটি সত্তর লাখ টাকা। প্রস্তুত দুই পাণ্ডব মুশফিক মাহমুদুল্লাহর বিদায়ের মঞ্চ। bangladesh cricket পঞ্চপাণ্ডবে বলে যাদের বোঝানো হয় তাদের মধ্যে এখন দুজন জাতীয় দলে রয়েছেন, বাকি দুইজনের গন্তব্য অনিশ্চিত এবং একজন নিয়েছে অবসর। তাতে মাঠের খেলার অনেক আগেই পাঁচ তারকার এই জুটি ভেঙেছে। বর্তমানে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ জাতীয় দলের জার্সিতে ওয়ানডে খেলেছেন। দুইজনই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য দেশ ছেড়েছেন। এই দুই তারকা ক্যারিয়ারের সায়ান্নে রয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি তাদের শেষ বৈশ্বিক টুর্নামেন্ট হতে পারে, সেই সম্ভাবনাই বেশি। তামিম ইকবাল অবসর ঘোষণা করার এই দলে তিনি নেই। আর বিশ্বসেরা অলরাউন্ডার খ্যাত সাকিব আল হাসানের খেলার কথা থাকলেও দুটি কারণে তিনিও নেই দলের সঙ্গে। রাজনৈতিক পট পরিবর্তনের পর নিজ দেশেই ফিরতে পারেননি সাকিব। এরপর বোলিং অ্যাকশনের সমস্যা হওয়ায় নিষেধাজ্ঞা পড়েছে, সেজন্য তাকে দলে রাখা হয়নি। পঞ্চপাণ্ডবদের মধ্যে বাকি থাকা মাশরাফি বিন মুর্তজা দশম বিপিএল থেকেই মাঠের খেলায় অনিয়মিত হয়ে পড়েছিলেন। তারপর সেভাবে জাতীয় দলের কোনো টুর্নামেন্টেই খেলা হয়নি তার। সাকিবের মতো তিনিও রাজনৈতিক পট পরিবর্তনের কারণে পর্দার আড়ালে চলে গেছেন। তাতে দুই পাণ্ডবের ওপরে চোখ রয়েছে ভক্তদের। বাংলাদেশের জার্সিতে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। মুশফিক রহিম খেলেছে টেস্ট ও ওয়ানডে টি টোয়েন্টিকে তিনিও বিদায় জানিয়েছে। এবার পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ থেকে অবসরের ঘোষণা এলে রিয়াদকে আর দেখা যাবে না বাংলাদেশের জার্সিতে।
সেক্ষেত্রে মুশফিকুরের সামনে সম্ভাবনা রয়েছে ঘরের মাটিতে জিম্বাবুয়ের সিরিজ খেলে টেস্টকে বিদায় জানানোর। তবে সাদা পোশাকে তিনি খেলা চালিয়ে যাবেন কিনা সেটি নিয়েও প্রশ্ন রয়েছে। সাধারণত ক্রিকেটাররা নিজ দেশের কোনো টুর্নামেন্ট থেকে অবসর নিতে চান, তবে সেটি না হলে অনেকে বৈশ্বিক টুর্নামেন্ট বেছে নেন অবসরের মঞ্চ হিসেবে। সাকিবও চেয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অবসর নিতে, আবার তিনি দেশের মাটিতে টেস্ট খেলেও অবসর নিতে চেয়েছিলেন, কিন্তু কোনোটিতে ভাগ্য তার সহায় হননি। মাহমুদুল্লাহর সামনে বৈশ্বিক মঞ্চ থেকে অবসরের সুযোগ রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ ঘরের মাটিতে অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ের সিরিজ, কিন্তু এই সিরিজে ওয়ানডে ও টি টোয়েন্টি থাকলেও কেবল টেস্ট ম্যাচ রাখার গুঞ্জন রয়েছে। তাতে ঘরের মাটিতে ওয়ানডেতে অবসর নেওয়ার বিষয়টি অনিশ্চয়তার মধ্যে পড়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর পাকিস্তান, শ্রীলঙ্কা ও ভারত সিরিজ রয়েছে। তিন সিরিজেই সফর করে টাইগার বাহিনী। এরপর সেপ্টেম্বরের শেষ কিংবা অক্টোবরের শুরুতে রয়েছে এশিয়া কাপ। সে পর্যন্ত অবসরের অপেক্ষা হয়তো করবেন না, কারণ এই টুর্নামেন্টও বাংলাদেশের নয়। সেক্ষেত্রে পাকিস্তানের মাটি থেকেই মুশফিক মাহমুদুল্লাহর অবসরের সম্ভাবনা বেশি রয়েছে। বিসিবির কয়েকটি সূত্রের সঙ্গে কথা কথা বলে জানা গেছে, মুশফিক মাহমুদুল্লাহ অবসরের ব্যাপারে বিসিবিকে কিছুই বলেননি। তবে টুর্নামেন্ট চলাকালীন তার অবসরের সিদ্ধান্ত জানাতে পারেন। এরপর দু হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপ রয়েছে, সে পর্যন্ত জাতীয় দলে তাদের খেলা চালিয়ে যাওয়ার সম্ভাবনা কম। তাতে এটি তাদের শেষ বৈশ্বিক টুর্নামেন্ট বলা যায়, এমনিতেই জানিয়েছে একটি সূত্র। এই সূত্রের মতে এটি তাদের বৈশ্বিক টুর্নামেন্টে বলা যায়, কিন্তু শেষ ম্যাচ বা টুর্নামেন্ট বলা যায় না। বাংলাদেশের ক্রিকেট অবসর নেওয়ার প্রচলন তেমন একটা নেই, তবে সম্প্রতি আনুষ্ঠানিক বিদায়ের পথে হাঁটছেন অনেকে। সে পথকে ত্বরান্বিত করতে পারেন এই দুই পাণ্ডব। ভারতের ব্যাটিং কিং বিরাট কোহলির সঙ্গে বাবর আজমের তুলনা করা হয় অনেক দিন ধরেই। কোহলিকে যেমন কিং কোহলি নামে ডাকা হয়, তেমনি পাকিস্তানের সাবেক অধিনায়ক বাবরকেও ভক্তরা কিং বলে সম্বোধন করে। তবে নিজেকে সেই জায়গায় দেখছেন না বাবর, তাকে কিং বলে ডাকতেও বারণ করেছেন তিনি। বাবরের ফর্ম অনেকদিন ধরেই ভালো যাচ্ছে না, মাঝে দল থেকে বাদও পড়েছিলেন। চলতি ত্রিদেশীয় সিরিজে নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে যথাক্রমে বাবর করেছেন দশ ও তেইশ রান।
We're still waiting, still waiting for that one moment to get to six thousand runs.
প্রোটিয়াদের বিপক্ষে বুধবার record করা জয়ের পর ভক্তদের উদ্দেশ্যে বাবর বলেন, প্রথমত আমাকে কিং নামে ডাকা বন্ধ করুন, আমি এখনো তা হইনি। দেখা যাক অবসরের পর মানুষ আমাকে কি নামে ডাকে। ওয়ানডে ক্যারিয়ার সিংহভাগ সময় তিনি ব্যাটিং করেছে বাবর, কিন্তু দলের প্রয়োজনে এখন তাকে খেলতে হচ্ছে ওপেনিংয়ে। নিজের পজিশনে এই পরিবর্তন নিয়ে বাবর বলছেন, ওপেনিং আমার জন্য নতুন position এবং দলের চাহিদা অনুযায়ী আমি এই দায়িত্ব নিয়েছি।
We're still waiting, still not the single available.
বাবর আজমের চিন্তা এখন ফর্ম ফিরে পাওয়া নিয়ে।
Said the other day by Babar that he could just stop.
অতীতের সাফল্য নিয়ে তিনি পড়ে থাকতে চান না, খারাপ সময় কাটিয়ে ওঠার তার লক্ষ্য। আমি অতীত নয়, বর্তমানে দৃষ্টি দিচ্ছি। যদি আগের পারফরমেন্স নিয়ে পড়ে থাকি তাহলে সেটা আমার ভবিষ্যৎকে বাধাগ্রস্ত করবে।
Time does he get L B W does boundary through the offside.
প্রত্যেকটি নতুন দিন নতুন পরিকল্পনা এবং মানসিকতা নিয়ে আসে।
six thousand O D I
ত্রিদেশীয় সিরিজে দক্ষিণ আফ্রিকার দেওয়া তিনশো বাহান্ন রানের টার্গেটে ছয় উইকেট হাতে রেখে টপকে ফাইনালে পা রেখেছে পাকিস্তান। তবে সেই ম্যাচে ছাপিয়ে আলোচনায় শাহিন শাহ আফ্রিদির সঙ্গে প্রোটিয়া ব্যাটার ম্যাথিউ ব্রিটসের বিবাদে জড়ান ঘটনা জানিয়ে এবার মুখ খুলেছে পাকিস্তানি পেসার আফ্রিদি। ইনিংসের আঠাশতম ওভারে ঠিক কেন ব্রিটসের দিকে তেড়ে গিয়েছিলেন আফ্রিদি, ঠিক কি হয়েছিল তখন সে সব নিয়ে প্রশ্নে আফ্রিদি বলেন, প্রথমবার ম্যাথিউ কিছু বলেনি, উইকেট পাওয়ার জন্য আমি তাকে উত্ত্যক্ত করতে থাকি, এটাই। আফ্রিদি আরো যোগ করেন, তবে মাঠে যাই ঘটুক না কেন ম্যাচের পর ম্যাথিউ এবং আমি দেখা করেছি, কর্মর্দন করেছি এবং তার বন্ধু হয়েছে। ইনিংসের শেষ দিকে বাজে বোলিং নিয়েও কথা বলেছেন আফ্রিদি। বলেন, আমরা স্বীকার করেছি যে আমরা শেষ ওভারগুলোতে ভালো করতে পারিনি, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির জন্য এই ম্যাচগুলো গুরুত্বপূর্ণ। তবে আমি আশা করি এটি শীঘ্রই ভালো হয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি প্রসঙ্গে আফ্রিদি বলেন, অন্যান্য খেলোয়াড়রা তাদের দেশের জন্য খেলে আর আমরা আমাদের জন্য খেলি। মিডিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় যে বার্তা পাঠানো হয় তা সবাই দেখে। মিডিয়া যত ভালোই হাইলাইট করুক না কেন তা সারা বিশ্বে পৌঁছে যায়। দলের বার্তা দিয়ে আফ্রিদি বলেন, এখানে Babur বা শাহিনী আছে, শুধু পাকিস্তান।
Pakistan was treated an offer.
যতদিন নেতিবাচকতা থাকবে ততদিন কোথাও অগ্রগতি হবে না।
The ball was short and Babar got the maximum out of it.
দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি ও ভেন্যু ঘোষণা, টাইগারদের সামনে কোটি কোটি টাকার হাতছানি। প্রস্তুত দুই পাণ্ডব মুশফিক মাহমুদুল্লাহর বিদায়ের মঞ্চ। আমাকে কিং ডাকবেন না, আমি এখনো সেটা হইনি, বিরক্ত বাবর আজম। ব্রিটসের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে মুখ খুললেন আফ্রিদি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।